আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের মেডিকেল ভর্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তারা এই মুহূর্তে তোমাদের যে প্রিপারেশন ফেজটা আছে এটাতে শেষ করে কিন্তু রিভিশন ফেজে প্রবেশ করতে যাচ্ছ। আর এই রিভিশন ফেজে সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো নিজের দুর্বল দিকগুলোকে আইডেন্টিফাই করা। কারণ এই রিভিশন ফেজে তুমি পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি তোমার যেই বিষয়গুলোতে দুর্বলতা আছে ওই বিষয়গুলো আইডেন্টিফাই করে এই বিষয়গুলোকে ইমপ্রুভ করার কিন্তু একটা সুযোগ পেয়ে যাবে। আর তুমি যদি এই বিষয়গুলোকে ইমপ্রুভ না করো তাহলে কিন্তু তোমার ভর্তি পরীক্ষায় কাঙ্ক্ষিত রেজাল্ট নাও আসতে পারে। এবং এই জায়গাটাতে আমাদের তোমাদের জন্য যে প্ল্যানটা আছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমরা তোমাদের জন্য ইফেক্টিভ রিভিশনের জন্য একটা রুটিন সাজিয়েছি। আমরা যেভাবে রুটিনটা সাজিয়েছি সেটা হচ্ছে আ- আগামী দশ নভেম্বর থেকে কিন্তু আমাদের এই ফাইনাল মডেল টেস্টের যে রুটিনটা আছে সেটা অনুযায়ী পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এখানে আমরা যদি দেখতে পাচ্ছি আমাদের প্রথম দিকে দশ নভেম্বর থেকে আমাদের পেপার ফাইনাল এক্সামগুলো কিন্তু থাকবে। রুটিন অনুযায়ী যখন পেপার ফাইনাল এক্সাম হবে, এটা মানে আমরা কি বোঝাচ্ছি, অর্থাৎ এই পেপার ফাইনাল উদ্ভিদ বিজ্ঞান মানে হলো উদ্ভিদ বিজ্ঞানের উপর তোমার একশো মার্কসের উপর একটা পরীক্ষা হবে। তো প্রাণী বিজ্ঞানের সময় প্রাণী বিজ্ঞানের, অর্থাৎ একটা পেপার সম্পূর্ণটা মিলে তোমার প্রস্তুতিটা কতটুকু হলো সেটা দেখার জন্য মেডিকেল ভর্তি পরীক্ষায় যেভাবে প্রশ্ন হবে সেভাবেই কিন্তু এখানে প্রশ্ন করা হবে এবং সে অনুযায়ী তুমি তোমার প্রস্তুতিটা যাচাই করতে পারবে। মেডিকেল ভর্তি পরীক্ষায় নতুন নীতিমালা অনুযায়ী যে এক ঘন্টা পনেরো মিনিট সময় দেওয়া হয়েছে একষট্টি প্রশ্নের জন্য, আমাদের প্রতিটি একশো মার্কসের পরীক্ষায় কিন্তু এক ঘন্টা পনেরো মিনিট করেই কিন্তু সময় থাকবে। এবং আরেকটা বিষয় বলা প্রয়োজন, আমাদের এই যে রুটিন অনুযায়ী যখন পরীক্ষাগুলো হবে, এই পরীক্ষাগুলো কিন্তু অফলাইনের পাশাপাশি অনলাইনেও আলাদা সেটে পরীক্ষা হবে। অর্থাৎ তুমি যখন এখানে একশো মার্কসের উদ্ভিদ বিজ্ঞান পরীক্ষা দিবে, তুমি কিন্তু প্রশ্ন পেয়ে যাচ্ছ চারশো প্রশ্ন, তোমার অফলাইনের দুই সেট প্রশ্ন, তার পাশাপাশি অনলাইনের লাইভের জন্য এক সেট প্রশ্ন এবং অনলাইনের প্র্যাকটিসের জন্য এক সেট প্রশ্ন। সো অনলাইনের লাইভ এবং প্র্যাকটিস এক্সামগুলো কিন্তু তুমি তোমার স্টুডেন্ট পোর্টাল থেকে বা আমাদের যে ওয়েব অ্যাপ আছে অথবা যে মোবাইল অ্যাপ আছে যে কোনো কিছুর মাধ্যমে কিন্তু দিয়ে ফেলতে পারো। লাইভ পরীক্ষাটা কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে দিতে হবে, আর প্র্যাকটিস এক্সামটা কিন্তু তুমি যে কোনো সময় যতবার খুশি দিতে পারবে। সো এই পেপার ফাইনাল এক্সামগুলোর যখন প্রিপারেশন নিবে তখন তোমাদের একটা কোয়েশ্চেন হয়, ভাই আমরা কিভাবে কি পড়বো? তুমি সম্পূর্ণ বইয়ের মূল বই ভিত্তিক যে প্রিপারেশনটা নিয়েছো বইটাই এখানে পড়ার ট্রাই করবা এবং বইয়ের পাশাপাশি মাস্টার কোশ্চেন ব্যাংকের যে প্রশ্নগুলো আছে, বিগত বছরের প্রশ্ন এবং মেইন রেফারেন্স যেগুলোকে বলি আমরা, সেই রেফারেন্স বুকের যে প্রশ্নগুলো, তার পাশাপাশি এক্সট্রা রাইটারের প্রশ্নগুলো তুমি এখানে পড়ার চেষ্টা করবে। সো এভাবে করে তুমি তোমার প্রস্তুতি অনুযায়ী রুটিন সাজিয়ে তারপর তুমি প্রিপারেশন নেওয়া শুরু করবে। সো আমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা পেপার ফাইনাল এক্সামের আগে কিন্তু গ্যাপ আছে, যাতে করে তুমি তোমার নিজেকে একদম দুর্বল জায়গাগুলোতে খুব বেশি পরিমাণে ফোকাস করে তুমি প্রিপারেশনটা নিতে পারো। তো ফিজিক্সের আগে দেখা যাচ্ছে দুইটা পেপার মিলে একটার আগে গ্যাপ, যেহেতু ফিজিক্সের নম্বর কিছুটা কমেছে এই জন্যই কিন্তু আমরা ফিজিক্সের আগে দুইটা মিলে একটা গ্যাপ রেখেছি। যাদের সেকেন্ড পেপারের সমস্যা বেশি আছে তারা আগের এই গ্যাপটাতে সেকেন্ড পেপার একটু পড়ে এগিয়ে রাখবে, আর যাদের সেকেন্ড পেপারের সমস্যা না ফার্স্ট পেপারের সমস্যা বেশি তারা ফার্স্ট পেপার দিয়েই আগে পড়াটা শুরু করবে। সো এভাবে করে তুমি যখন পেপার ফাইনাল এক্সামগুলো দিবে, তুমি তো অফলাইনে একটা সেটে পরীক্ষা দিবে, তোমার অন্য যে সেটের প্রশ্নগুলো বা এক্সট্রা যে প্রশ্নগুলো অফলাইনে দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো তুমি যেন দেখতে পারো, এজন্য কিন্তু তোমাকে আমরা এই পেপার ফাইনাল পরীক্ষাগুলো শেষে paper final solution book provide করবো। এটা কিন্তু প্রিন্টেড আকারে, এই সলিউশন বুকের মধ্যে কিন্তু তোমার অফলাইনের সকল প্রশ্ন ইনক্লুড করা থাকবে। এভাবে পেপার ফাইনাল পরীক্ষাগুলো শেষ হয়ে যাওয়ার পর সাবজেক্ট ফাইনাল পরীক্ষা শুরু হবে। সাবজেক্ট ফাইনাল সাধারণ জ্ঞান এবং মানবিক গুণাবলী, ইংলিশ, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান, রুটিন অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো হবে। এখন আসো সাবজেক্ট ফাইনাল পরীক্ষাগুলো যখন হবে তখন তোমরা কিভাবে প্রিপারেশন নিবে। এই যে পেপার ফাইনালের প্রিপারেশন নিতে গিয়ে তুমি দেখবা কি কিছু টপিক কিন্তু কভার করতে পারবা না, কিছু টপিক হয়তো বাকি থেকে যাবে, বা পেপার ফাইনালে দেখা যাবে কিছু কিছু টপিক থেকে তুমি বেশি প্রশ্ন ভুল করেছো, ওই টপিকগুলোকে তুমি আগে কভার করার ট্রাই করবে সাবজেক্ট ফাইনালের সময়। আর আমরা তোমাদেরকে যে ফাইনাল টাচটা প্রোভাইড করেছি একটা রিভিশন বুক, এই বইটাও কিন্তু তোমরা মূল বইয়ের পাশাপাশি এই জায়গাতে পড়তে পারো। এরপর সাবজেক্ট ফাইনাল পরীক্ষাগুলো শেষ হয়ে যাওয়ার পর একইভাবে তুমি অফলাইনের যে অন্যান্য প্রশ্নগুলো যেগুলোতে তুমি পরীক্ষা দাওনি ওই প্রশ্নগুলো দেখার জন্য কিন্তু তোমার সবগুলো পরীক্ষার অফলাইন সেটের কোশ্চেন নিয়ে তোমাকে কিন্তু এই subject final solution book provide করা হবে। এরপর শুরু হবে আমাদের একশো মার্কসের মেডিকেল ভর্তি পরীক্ষার অনুরূপ ফাইনাল মডেল টেস্ট। এই একশো মার্কসের ফাইনাল মডেল টেস্টগুলোতে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার মান বন্টন অনুযায়ী প্রশ্ন করা হবে, অর্থাৎ বায়োলজিতে তিরিশ, কেমিস্ট্রিতে পঁচিশ, ফিজিক্সে পনেরো, ইংলিশে পনেরো এবং সাধারণ জ্ঞান এবং মানবিক গুণাবলীতে পনেরো মার্কসের টোটাল একশো মার্কসের প্রশ্ন থাকবে। এখানেও সময় থাকবে এক ঘন্টা পনেরো মিনিট। এখন এখানে তোমাদের অনেকের কনফিউশন হয়েছে, ভাইয়া ওয়ান প্লাস টু মানে কি? ওয়ান প্লাস টু মানে হচ্ছে তুমি যখন অফলাইনে পরীক্ষা দিতে আসবে তুমি একই সাথে দুইটা পরীক্ষায় অংশগ্রহণ করবে, অর্থাৎ একটা পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর তুমি আরেকটা নতুন প্রশ্নে আরেকটা পরীক্ষা দিবে, অর্থাৎ একদিনেই আমরা তোমাদেরকে দুইবার পরীক্ষা দেওয়ার সুযোগ দিচ্ছি, যাতে করে তুমি তোমার মানে সর্বাধিক প্র্যাকটিসের সুযোগটা পেয়ে যাও আর কি। সো এখানে একটা কথা লেখা আছে, এই যে আমরা যে প্রথম মডেল টেস্টটা নিব final model test one two, এখানে হলো medical final touch suggestion test বলেছি আমরা। আমরা এই পরীক্ষাটা তোমাদেরকে ফাইনাল টাচ ভিত্তিক নিব, কারণ আমরা তোমাদের জন্য যে রিভিশন ম্যাটেরিয়ালটা রেডি করেছি বা তোমাদেরকে প্রোভাইড করেছি সেটা কিন্তু পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলাই এখানে আছে। সো তোমরা যেন এই বইটা খুব ভালোভাবে পড়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো, এই জন্য কিন্তু আমরা এই ফাইনাল টাচ সাজেশন টেস্টের আগে একদিন বন্ধেরও ব্যবস্থা রেখেছি। সো এরপরে আছে আমাদের ফাইনাল মডেল টেস্ট থ্রি। তো এটা মেডিকেল সম্ভাবনা মেধাবৃত্তি পরীক্ষা। সো এই পরীক্ষায় মোটামুটি সারা বাংলাদেশের উন্মেষের যত স্টুডেন্ট আছে সবাই অংশগ্রহণ করে। আমাদের বিগত বছরের অভিজ্ঞতা বলে এই পরীক্ষায় মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার রেজাল্টটা রিফ্লেকশন হয়, মানে এই পরীক্ষায় তুমি উন্মেষে যত র্যাঙ্ক করবা বা যত পজিশনে পাবা, দেখা যায় কি মূল মেডিকেল ভর্তি পরীক্ষায় মানে এর কাছাকাছি একটা র্যাঙ্ক চলে আসে বা এর কাছাকাছি একটা নম্বর কিন্তু চলে আসে সবার। সো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রতিদিন মডেল টেস্টের ব্যবস্থা আছে, প্রতিদিন কিন্তু দুইটা করে মডেল টেস্ট, একই কথা। সো একইভাবে কিন্তু তুমি যখন অফলাইনে পরীক্ষা দিতে আসবে একই সেটিং এ কিন্তু একটা পরীক্ষা শেষ করে আরেকটা পরীক্ষা দিবে, এবং এই পরীক্ষাগুলোতে প্রতিটি পরীক্ষাতে অফলাইনের পাশাপাশি অনলাইনে লাইভ এবং প্র্যাকটিস আকারেও কিন্তু দেওয়ার সুযোগ থাকছে।
তো আর মেডিকেল ভর্তি পরীক্ষা তো বারোই ডিসেম্বর হবে। সো সরকারি নির্দেশনা অনুযায়ী আমাদের রুটিনে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, তবে আমরা আশা করব এই রুটিনটা তোমাদের জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে। আর তোমরা যারা উন্মেষের সাথে যে কোনো কোর্সে ভর্তি আছো, তোমাদের সাথে কিন্তু এই মডেল টেস্টের প্যাকেজটা ইনক্লুডেড, তোমাদেরকে আর নতুন করে ভর্তি হতে হবে না। কিন্তু যারা এখনো পর্যন্ত উন্মেষের কোনো কোর্সে এনরোল করোনি বা উন্মেষের কোনো কোর্সে নাই, তোমাদের জন্য কিন্তু এই কোর্সগুলোতে নতুন করে ভর্তি হওয়ার সুযোগ আছে। সো আমরা কিন্তু এখানে তোমাদের জন্য প্যাকেজ ওয়ান এবং প্যাকেজ টু দুই রকমের প্যাকেজ রেখেছি। তুমি তোমার সুবিধা মতো যে কোনো কোর্সে কিন্তু এনরোল করতে পারো। এবং এখানে কিন্তু কিছু ম্যাটেরিয়ালসেরও ব্যবস্থা আছে, যেমন প্যাকেজ ওয়ানে ফাইনাল মডেল টেস্ট, আমাদের হচ্ছে এর পাশাপাশি ম্যাটেরিয়ালস হিসেবে medical final touch, paper final solution book, subject final solution book এবং হোম প্র্যাকটিস মডেল টেস্ট পাবা কিন্তু পনেরো সেট। একইভাবে তুমি প্যাকেজ টু এর সাথে ফাইনাল টাচ এবং হোম প্র্যাকটিস পনেরো সেট মডেল টেস্ট পেয়ে যাবে। এখন এই হোম প্র্যাকটিস মডেল টেস্টগুলো কখন দিবে? এই যে তোমরা এখানে গ্যাপ পাচ্ছ না, শেষের যে সময়টা, শেষের এক সপ্তাহ, ওই এক সপ্তাহ সময়ের মধ্যে প্র্যাকটিস করার জন্য তোমাদেরকে আমরা এই হোম প্র্যাকটিস মডেল টেস্টগুলো দিয়ে দিব। এবং এটার একটা এক্সক্লুসিভ ফিচার হচ্ছে তুমি কিন্তু বাসায় বসে অফলাইন পরীক্ষা দেওয়ার মতো করে এই পরীক্ষাটা দিতে পারবে। তোমাদের জন্য আমার পরামর্শ হলো তুমি শেষ এক সপ্তাহে প্রতিদিন সকাল দশটায় তোমার বাসায় একটা করে পরীক্ষা দিবে। এতে করে তোমার যে বায়োলজিক্যাল ক্লক যেটাকে বলি আমরা, সার্কাডিয়ান রিদম হয়ে যাবে, যে দশটায় পরীক্ষা দেওয়ার একটা অভ্যাস তোমার গড়ে উঠবে। এবং এই পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন সবকিছুই কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার অনুরূপ থাকবে। তুমি বাসায় বসে অফলাইনে ওএমআর পরীক্ষা দিয়ে তোমার যে মোবাইল অ্যাপ আছে উন্মেষের, এর মাধ্যমে কিন্তু এই পরীক্ষার রেজাল্টটা তুমি সাথে সাথে যাচাই করে নিতে পারবে। মানে একেবারে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার মানে একদম অনুরূপ একটা প্রশ্নে একদম অনুরূপ ফ্লেভারটা তুমি তোমার বাসায় বসেই কিন্তু পেয়ে যাবে। সো এর পাশাপাশি আমরা দেখতে পাই আমাদের এই মডেল টেস্ট প্রোগ্রামে কিন্তু মেধাবৃত্তির ব্যবস্থা আছে, তোমরা মেধাবৃত্তিগুলো দেখে নিও। সো মেধাবৃত্তি অংশ মানে পরীক্ষায় অংশগ্রহণ করার মাধ্যমে তুমি মেধাবৃত্তিও কিন্তু পেয়ে যেতে পারো। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি তুমি এই যে মডেল টেস্টের যে পরীক্ষাগুলো, তুমি কিন্তু সারা দেশব্যাপী উন্মেষের যে কোনো ব্রাঞ্চে ভর্তি হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো, আর অনলাইনে ব্যবস্থা তো থাকছেই। সো আমরা আশা করব এই রুটিনের মাধ্যমে তুমি তোমার ইফেক্টিভ রিভিশন প্ল্যান করতে পারবে এবং সবচেয়ে বেশি সংখ্যক পরীক্ষায় অংশগ্রহণ করে তোমার দুর্বল জায়গাগুলোকে ইমপ্রুভমেন্ট করে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ ভালো একটা রেজাল্ট করতে পারবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।